চোদ্দ পনেরোশো।
চোদ্দ পনেরোশো। এটা বয়স কেমন?
না, এক বছর।
এক বছর হয়েছে। চোদ্দ পনেরোশো টাকা দাম চাচ্ছেন। দর্শক একটা দেখেন, এটা কি পাটি না?
পাটি পাটি।
আচ্ছা, এটা পাটি না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। হাম্বা ভিলেজ হাটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসছি একটি ঐতিহ্যবাহী হাটে, যে হাটে আমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহের আপডেট দিয়ে থাকি। তো আজকেও এখানে আপনারা আপনাদের আজকে ছাগলের হাটের আপডেট দিয়ে যাব, যে আজকে ছাগল কেমন দরদাম বিক্রি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি এক মুরব্বী বসে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আমরা আজকে জানাবো যে কেমন বিক্রি হচ্ছে ছাগলগুলো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না বাজান? বেচা কেনা কেমন হচ্ছে?
এই তো মোটামুটি।
কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
এই তিনটা
তিনটা নিয়ে আসছিলেন। হ্যাঁ, বিক্রি কি দরদাম হয়েছে?
দাম হয়েছে।
কত হয় দুইটা?
এই বরকি সহ।
এটা সহ না?
হ্যাঁ, ওইটা সহ।
এটা সহ কত চাওয়া হয়?
চোদ্দ হাজার দাম করবেন।
চোদ্দ হাজার না? এই দুইটা কি পাটি না কিনা ই?
একটা খাসি একটা বাড়ি।
ও, একটা খাসি একটা পাটি। দর্শক, আমি আপনাদের একটা বকরি সহ ছাগলের দাম জানাচ্ছি। দেখুন, এটা চোদ্দ হাজার টাকা দাম হয়েছে মুরব্বীর কাছে। কাকা, কত হলে ছাড়বেন এগুলো?
এ ষোলো সতেরো হইলে।
ষোলো সতেরো হলে ছেড়ে দেবেন না? দর্শক, আমরা একটা দেখাইলাম, দেখুন এটা বকরি ছাগল সহ আর একটা পাটি আর একটা হচ্ছে খাসি। আরও আপনাদেরকে দেখাবো যে ছাগলের দরদামগুলো কেমন যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু অনেক ছাগল উঠেছে। আমি কিন্তু শেষ সময় আসছি, এখানে দেখতে পাচ্ছি দেখুন আরো ছাগল আসছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন চাচ্ছেন দাম? কেমন চাচ্ছেন দাম?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। ছয় হাজার। আচ্ছা, এটা খাসি না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন কিরকম হলে?
সাড়ে পাঁচ হইলে।
সাড়ে পাঁচ হলে বিক্রি করে দেবেন। এটা নিজেই পালন করেন না? নিজেই পালন করেন।
হ্যাঁ, পালে পালে।
দর্শক, আমরা এই দেখুন এটা নিজে পালন করে, সাড়ে ছয় হলে পাঁচ, সাড়ে পাঁচ হলে ছেড়ে দেবে। তো আপনারা অবশ্য কমেন্ট করে জানাবেন যে এই এই ছাগলগুলো কেমন হলে আপনারা ছাড়বেন। দর্শক, আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখবো আজকের এই বাজারটা যে কেমন যাচ্ছে দরদাম, খাসি ছাগল এবং বকরিগুলোর কেমন দরদাম যাচ্ছে। দেখি এখানে একটা ছোট্ট খাসি দেখতে পাচ্ছি, এটার দাম কেমন যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছেন এটার দাম?
চোদ্দ পনেরোশো।
চোদ্দ পনেরোশো। এটা বয়স কেমন?
না, এক বছর।
এক বছর হয়েছে। চোদ্দ পনেরোশো টাকা দাম চাচ্ছেন। দর্শক একটা দেখেন, এটা কি পাটি না?
পাটি পাটি।
আচ্ছা, এটা পাটি না। পনেরোশো টাকা দাম চাচ্ছে। দর্শক দেখুন, ছোট্ট, এক বছর বয়স হবে। এখানে দেখুন ছোট বড় অনেক মাঝারি অনেক ধরনের ছাগলই আজকের হাটে উঠেছে, আমরা সেগুলো দেখাচ্ছি। দর্শক আরো ঘুরে ঘুরে দেখাবো আজকে ছাগলের বাজারটা কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি রাম ছাগল উঠেছে, তারপর বকরি ছাগলগুলো সেগুলো দেখাচ্ছি। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক চারটা ছাগল দেখতে পাচ্ছি। এগুলো কি সব খাসি না ভাই?
খাসি ভাই, খাসি।
সব খাসি। আচ্ছা, ধন্যবাদ। দেখুন এগুলো খাসি, এগুলো বয়স কেমন হবে ভাই?
বয়সে
ছয় সাত মাস, আট মাস। ঠিক আছে। আপনি কি এগুলোর বিজনেস করেন?
না না, আমি বাড়িতে পালছি।
আপনি পালন করছেন? আচ্ছা, দেখুন দর্শক, চারটা ছাগল নিয়ে আসা হয়েছে, ইনি বাড়িতে এগুলো পালন করছে, সবগুলোই খাসি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এগুলোর দরদাম কেমন চাচ্ছে আমরা একটু জানবো। আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ ছত্রিশ চারটে,
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক মানে আপনার চারটা চারটা চাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। তাহলে যদি আবার এসে আবার এসে যদি আমি একটা করে নেই তাহলে কেমন পড়বে?
কিন্তু এক একটার এক এক দাম, ছোট বড় আছে।
ছোট বড় আছে। আচ্ছা, মনে করেন আমি যদি এটা নেই তাহলে এটার কেমন দাম পড়বে? এটা কত কেজি মাংস হতে পারে?
অনুমান তো আমি ওরকম তো প্রফেশনাল ব্যাপারী না।
তাও আইডিয়া অনুযায়ী কেমন হবে মাংস?
ওই যে
ভাই কেমন হতে পারে এটা মাংস?
সাত আট আট কেজি যেতে পারে।
সাত আট কেজি মাংস হবে। এটার দাম কেমন চাচ্ছেন সাত আট কেজি মাংসের?
চাইতেছি দশ এগারো।
দশ এগারো চাচ্ছেন। আর সাত আট কেজি মাংসের দাম মানে এটা একটু বেশি হয়ে গেল না?
না, এটা তো আসলে পালার জন্য, এটা
পালনের পালার জন্য এখনো দাঁতে নাই। দর্শক যাই হোক, ভাইয়ের ভাই কিন্তু নিজেই পালন করে, সেগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা চারটা যদি নাই কেউ তাহলে হয়তো পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাচ্ছে। আপনি ভেঙে ভেঙে যদি মানে একটা একটা নেওয়া হয় তাহলে দশ আর এগারো এরকম চাচ্ছে। যাই হোক, আমরা আমরা জানবো যে ওনাদের এগুলো কতগুলো ছাগল তারা পালন করে। আচ্ছা ভাই, ছাগল আপনি কতগুলো পালন করেন?
এই চারটাই কিনা পালন করছিল
এটি পালন করছেন, বিক্রি করে দিতেছেন কেন?
বর্ষা।
বর্ষার কারণে না? যাই হোক দর্শক, এটা উনি বর্ষার কারণে এই ছাগলগুলো বিক্রি করে দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করলাম, আমরা আরো একটু ঘুরে দেখবো যে ছাগলের বাজারে কেমন যাচ্ছে আজকে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, চলুন আমরা দেখুন, আমরা কিন্তু শেষ সময় বা অর্থাৎ দুপুরের দিকে আজকের এই হাটে আসছি। এখানে অনেক বিক্রেতারা বসে আছে, যারা পাইকারি বিক্রি করে তারাও বসে আছে, বিক্রি করছে, বিক্রি কেউ নিয়ে যাচ্ছে। আবার গৃহস্থের ছাগলগুলো এখানে দেখতে পাচ্ছি, দেখুন অনেক ছাগল আসছে, দেখুন এখানে দেখতে পাচ্ছি এই যেখানে। এই ছিল আজকের হাট বাজারে ছাগলের হাটের দৃশ্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না কাকা? কয়টা নিয়ে আসছেন বাজান?
তিনটা।
এটি কি আপনি ব্যাপারী মানে বিজনেস করেন? আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে কাকা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে না? একটারই এটি তো সব খাসি না? মাংস কেমন হবে কাকা এগুলোর?
বারো কেজি তেরো কেজি।
বারো তেরো কেজি হবে। দাম চাচ্ছেন কেমন?
চল্লিশ হাজার চাই তিনটে।
এই তিনোটা চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার, তাহলে কত পড়লো? এরপর মানে তেরো হাজার টাকা সামথিং, তেরো হাজার টাকা করে পড়ছে। দর্শক আমরা বৃষ্টির কারণে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু মুরব্বী আসছে এগুলো বিক্রি করার জন্য। বৃষ্টি নেমে গেছে, দেখুন সবাই ভিড়ছে, ভিতরে প্রবেশ করতেছে, দেখুন বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে রাম ছাগল, বৃষ্টির কারণে আপনাদেরকে কি দেখাবো, দেখুন বৃষ্টি নামছে। দর্শক আমরা তারপরেও দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি নেমে গেল হঠাৎ করে। দেখুন এখানে দাঁত দেখানো হচ্ছে ছাগলের, ছয় দাঁত। দেখুন এগুলো বিক্রি করার জন্য অনেকে অনেকভাবে পরীক্ষা করে।
দেখুন হাটে কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টি নেমে গেছে দেখুন, তারপরেও অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, ভিতরে দাঁড়িয়ে আছে, কত ছাগল বিক্রেতারা, অনেক লোক দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণে। আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, দেখুন বৃষ্টি হচ্ছে দর্শক। আজকের বাজারটা তেমন দেখাইলাম, যাও চেষ্টা করলাম যে ঘুরে ঘুরে দেখানোর জন্য, বৃষ্টির সময় যেহেতু বৃষ্টি নেমে গেছে।